যদি হঠাৎ টাইম মেশিনে চড়ে সেই ভিক্টোরিয়ান যুগে ফিরে যাওয়া যেত, কেমন হতো বলুন তো? ঠিক তেমনই আমার মনে হয়েছিল এই jim thorpe নামক pennsylvania র এই শহরটিতে এসে। জাদুকরি এই শহরটিতে এসে ভুলেই গেছিলাম যে আমরা এখন একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আছি। pennsylvania র এই ছোট্ট শহর জিম থর্পটি বারবার মনে করিয়ে দেয় সেই ভিক্টোরিয়ান যুগের কথা, বা কোনো ফেয়ারি টেলের বইয়ের থেকে উঠে আসা একটা ছোট্ট গল্প। পুজো মানেই ঘুরতে যাওয়া, তাই না? আর সেই জন্যই আমরা চলে এসেছিলাম এই jim thorpe নামক আমেরিকার সুইজারল্যান্ডে। হ্যাঁ, এই জায়গাটিকে কেন আমেরিকার little switzerland বলা হয় তা সত্যি নিজে না এলে বুঝতেই পারতাম না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আজকে অনেক দিন পরে আমি আমার একটা ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর এবারে আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব pennsylvania র একটি শহর যার নাম jim thorpe, যাকে বলে আমেরিকার little switzerland. তাহলে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন আর আমাদের সাথেই ঘুরে নিন আমেরিকার little switzerland. যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আপনাদের সাথে আমার বন্ধুত্বটা আরও বেশি জোরালো হয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে ঝটপট আমাদের গাড়িতে উঠে পড়ুন আর আমরা হাসি মজা ঠাট্টা করে ঘুরে নিই আজকে আমেরিকার little switzerland jim thorpe.
আমরা একটা train ride করতে যাচ্ছি।
হ্যাঁ, আমার গ্রিক স্কুলে আমার বন্ধু জোয়ানাকে আমি বলেছি যে তোমাকে pennsylvania তে যেতে হবে, কারণ তুমি একটা পেন্সিল পাবে।
তুমি একটা পেন্সিল পাবে। আচ্ছা, আমরা এবার যাব, ওখান থেকে আমরা একটা train ride করব, সেটা করে একটা পুরো পাহাড়টা ঘুরবো।
আমাদের 1 আওয়ার লাগবে ওখানে যেতে, আর 1 আওয়ার ঘুরবো ট্রেন রাইডে।
1 আওয়ার এখন লাগবে টাইম, তারপর আমাদের পুরো ট্রেন রাইডটা করতে 1 আওয়ার লাগবে, করে আমরা ফিরবো। আজকে ষষ্ঠীর দিনে আমাদের ঘুরতে যাওয়ারই প্ল্যান, তাই তো? কি বুক এটা?
অডিও।
অডিও বুক। আচ্ছা, তুমি পড়েছো অডিও বুকটা, শুনেছো?
তো হ্যাঁ, তো এইটা অডিও। তো তোমাকে এই বাটনটা প্রেস করতে হবে আর অন হয়, আর তারপর
অডিও, আচ্ছা। ও Beautiful, so nice, looking like wow. আমরা এসে তো পৌঁছে গেছি, কিন্তু আমরা ট্রেন মিস করেছি। মিস করেছি মানে আমরা পার্কিংই পাইনি। এত এত ক্রাউডেড জায়গাটা, আর এত বেশি এই জায়গাটার মানে ক্রেজ যে আমরা টিকিটে মানে ট্রেনের মানে যে টাইমে আমাদের ট্রেন ছিল আমরা মিস করেছি। এখন ট্রেনটা আমরা রিস্কেডিউল করবো, টাইমটা করে দেখি যদি পাই। এখনও সৌরভ পার্কিং পাইনি। এখন বাজে হচ্ছে 2টো, আমরা 12:30টায় ঢুকেছি, প্রায় 1.5 ঘন্টা আমরা এখানে ওয়েট করে আছি। কিন্তু জায়গাটা জাস্ট সত্যি ভীষণ সুন্দর। আর মানে পুরো যে বলে যে এটা আমেরিকার সুইজারল্যান্ড, সেটা বোঝা যাচ্ছে।
আর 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 এই জায়গাটা আমার জন্য খুব বাজে, কারণ আমরা ট্রেন মিস করে
তবে ট্রেন মিস করেছে। আমরা একটু জায়গাটা দেখি।
এই জায়গাটিতে আসার জন্য জানেন, আগের বছরের শীতকাল থেকে আমরা ওয়েট করে আছি। কোনো না কোনোভাবে আমাদের এইখানকার টিকিট ক্যান্সেল হতেই থেকেছে। আর ফাইনালি আমরা ঠিক করলাম যে পুজোর সময় আমরা এখানে আসব, আর সেই জন্যই আমরা চলে এসেছিলাম এই সময়। কিন্তু পার্কিংয়ের যা খারাপ অবস্থা ছিল, আমরা একেবারেই ট্রেনটা মিস করে গেছি। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, পার্কিংয়ের স্পেস এখানে ভীষণ কম, তাই আপনাদের যখন ট্রেনের টিকিট থাকবে তার অন্তত 1 ঘন্টা আগে আপনারা এই স্টেশনটিতে পৌঁছে যাবেন, না হলে আমাদের মতনই ট্রেনটা মিস করতে হবে। বাট ফাইনালি আমরা ট্রেনের টিকিট পেলাম, আর একটার জায়গায় আমরা 3টের সময় এই ট্রেনটিতে উঠলাম। এই jim thorpe শহরের সবচেয়ে বড় আকর্ষণের মধ্যে এই lehigh gorge রেলওয়েটি ভীষণ ভীষণ জনপ্রিয়।
ফাইনালি আমরা উঠতে পেরেছি ট্রেনে। ওহ, কি যুদ্ধ করে যে উঠলাম পার্কিং পেতে, আবার বাড়ি পৌঁছে যেতে পারতাম যতক্ষণ ধরে আমরা পার্কিং খুঁজেছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, মনে হচ্ছে সারা pennsylvania য় পুরো উঠে পড়েছে ট্রেনে। ট্যান হবো পুরো, মনে হচ্ছে পুরো প্রিন্টেড ট্যান হয়ে যাব। মানে কি রোদে যে দাঁড়িয়েছিলাম, আর কি গরম। পুজোর আগে ষষ্ঠীর দিনেই সমস্ত ট্যান হয়ে যাচ্ছি, বাকি পুজোটা কি করবো জানা নেই। চলুন বসা যাক এবার সিট খুঁজে। সবাই 300। ফাইনালি আমরা জায়গা পেয়েছি, এরকম এরকম সিট পুরো।
Oh wait, that is like the end of the train over there. All right.
এটা হচ্ছে ওপেন এয়ার, সামনে পুরো এরকম lehigh gorge রিভারটা, একে ফলো করেই পুরো ট্রেন রুটটা আছে, মানে দারুণ লাগছে। ছিল হচ্ছে ভিস্তা ডোমে, বাবু সানগ্লাসটা সরা, ভিস্তা ডোম, সেটা না পেয়ে আমরা খেতে পেয়েছি। এবার একটু কিছু খাওয়া দাওয়া করে নিই।
আমরা এই অক্টোবর মাসটা চুজ করে নেওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে এই fall foliage এর কালার দেখতে পাওয়া। দুর্গাপুজোর ছুটি, দুর্গা ঠাকুরের আগমনীর বার্তা, সব কিছু মিলে মিশে চারপাশে নানান রং দেখতে দেখতে মনেই হচ্ছিল যে মা আসছে। এখানে fall foliage এর যে ফেস্টিভ্যালটা হয় সেটি হয় অক্টোবর মাসের ফার্স্ট উইক থেকে পুরো অক্টোবর মাসটাই চলে। কিন্তু আমরা অক্টোবর মাসের ফার্স্ট উইকে আসতে পারিনি, কারণ তখন আমাদের অনলাইন বুকিং দেখাচ্ছিল না। যা টিকিট আছে সেটা অফলাইনে এসেই বুক করতে হবে। আমাদের যেহেতু টিকিটটা আগে থেকে বুক করা ছিল, তাই জন্য রিস্কেডিউল করার এই একটাই সুযোগ ছিল যে সেপ্টেম্বর মাসের একদম লাস্ট উইকে যদি আমরা এসে যাই। আর আমরাও এটাই প্ল্যান করলাম যে এর মাঝখানে যদি আমরা এসে যাই তাহলে আমরা একটুখানি fall foliage এর কালারটাও দেখতে পারবো, তাতে আমাদের এই ট্রেন রাইডের ট্রিপটা আরও বেশি মনোমুগ্ধকর হয়ে উঠবে। যেরকম কথা ভেবেছি ঠিক সেরম। তবে হ্যাঁ, অতটা কালার এখনও আসেনি, কারণ এখনও পিক সিজনটা আসেনি। তবে যেটুকু এসছে সেটুকু অপূর্ব লেগেছে আমার। lehigh gorge এই ট্রেনের কামরায় বসে সবুজ পাহাড় আর লেহাই নদীর দৃশ্য দেখতে দেখতে মনেই হচ্ছিল আমাদের যে প্রকৃতির এক বিশাল ক্যানভাসের মধ্যে দিয়ে যাচ্ছি। বিশেষ করে এই সময় যখন গাছের পাতাগুলি কখনো সোনালি, কখনো হলুদ, আর কিছু কিছু গাছের পাতা যখন লাল আর কমলা রঙে সেজে উঠছিল। এই jim thorpe শহরটিকে আরও বেশি যেন আমরা ভালোবেসে ফেললাম। আবার আসব। আমাদের train ride শেষ হলো। এই টোটাল ট্রেন রাইডটা মোটামুটি 70 মিনিটের থাকে। এবার আমাদের এই শহরটা ঘুরে দেখার পালা, চলুন যাই।
ফাইনালি শেষ হলো আমাদের, ফাইনালি শেষ করলাম ট্রেন রাইডটা 70 মিনিটসে। দারুণ লাগলো, অনেক দিন পরে এরকম ট্রেনে উঠলাম। অনেক দিন পর নয়, ইনফ্যাক্ট আমি টয় ট্রেনে উঠেছিলাম আরাকু ভ্যালিতে, নেক্সট আমি এখানে উঠলাম, বাট অপূর্ব লাগলো। আমাদের ভাগ্যিস আমাদের যে ভিস্তাডোম কোচটা সেটা ক্যান্সেল হয়েছে, ভাগ্যিস হয়েছে, কারণ আমরা যে পুরো ওপেন এয়ার কোচটা নিয়েছিলাম ওতে এক্সপিরিয়েন্সটা দারুণ। মানে ভিস্তাডোমে সত্যি এত সুন্দর এক্সপিরিয়েন্স হতো না, মানে একদম সত্যি। অক্টোবর মাসে এলে ফলের প্রত্যেক কটা লিফের আলাদা আলাদা কালার, আলাদা আলাদা গাছের আলাদা আলাদা কালার আমরা দেখতে পেতাম, কিন্তু সেটা হয়নি। যেটুকু কালার এসছে আমি তাতেই হ্যাপি।
আপনি যদি ভিড়ভাট্টা থেকে দূরে শান্ত আর সুন্দর জায়গায় কিছুদিন কাটাতে চান, যেখানে ইতিহাস, প্রকৃতি আর স্থানীয় সংস্কৃতি একসাথে মিশে আছে, তাহলে jim thorpe আপনার জন্য অপেক্ষা করছে। এটা শুধু একটা বেড়ানোর জায়গা নয়, এটা এমন একটা অভিজ্ঞতা যা আপনার মনে শান্তি, স্নিগ্ধতা এনে দেবে। চারপাশের কোবলস্টোন রাস্তা আর সেই ভিক্টোরিয়ান যুগের আর্কিটেকচারের বাড়ির আশপাশ ঘুরতে ঘুরতে একেবারে পৌঁছে গেছিলাম এই সুভিনিয়ার স্টোরটায়। এখানে এসে কিছু ম্যাগনেট কেনার জন্য আমি দাঁড়িয়েছিলাম। যে জায়গায় যাই সেখান থেকে চেষ্টা করি একটা দুটো ছোট ছোট ম্যাগনেট কিনে আনার, সেটার জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। এই স্টোরটি আমাদের বেশ ভালো লাগলো। এখানে ম্যাগনেট ছাড়াও ছিল নানান ধরনের টি শার্ট, ক্যাপ, সাথে ছিল যারা বাইসাইকেল রাইড করেন তাদের সমস্ত রকম জিনিসপত্র, পার্টস, এই সমস্ত কিছুই এখানে ছিল। এই ম্যাগনেটটি আমার বেশ ভালো লাগলো। আরও দারুণ দারুণ ম্যাগনেট রয়েছে, চলুন একবার দোকানটি ঘুরে দেখা যাক। চলুন একটুখানি ঘুরতে ঘুরতেই জেনে নেওয়া যাক এই জিম থর্পের ফল ফেস্টিভ্যালটা সম্পর্কে। অনেকেই যারা ভাবছেন যে জিম থর্পে এই ফল টাইমটায় আসবেন, তাদের জন্য কিছু তথ্য রইল। এই জিম থর্পের ফল ফেস্টিভ্যালটা প্রত্যেক বছর অক্টোবর মাসের প্রত্যেক উইকেন্ডে হয়, যেটার জন্য এই শহরটি আরও বেশি অ্যাট্রাকটিভ হয়ে ওঠে। এই শহরটি পুরো ঐতিহাসিক ডাউনটাউন এলাকা স্টলে ভরে যায়।
স্থানীয় যে সমস্ত আর্ট অ্যান্ড ক্রাফট আর্টিস্ট আছেন তাদের হাতে তৈরি করা জিনিস, খাবার দাবার, সাথে থাকে জানেন কি লাইভ মিউজিক। মানে বুঝতেই পারছেন এই সমস্ত কিছু একটা জায়গার মধ্যে যদি পেয়ে যান, আর সামনে পাহাড়ের ক্যানভাসে নানান রঙের গাছের ছবি, তাহলে এই জায়গাটি কত বেশি ম্যাজিক্যাল হয়ে ওঠে। ঘড়িতে এখন প্রায় 4:30 বাজে। এবার আমাদের বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। বাড়িতে এখান থেকে যেতে পাক্কা 1 ঘন্টা 45 মিনিট মতো টাইম লাগবে। তার আগে চলুন ঘুরে দেখি আশপাশের বাড়িগুলো, রাস্তাগুলো। সত্যি কি অপূর্ব লাগছে দেখতে। সাথে করে উপরি পাওনা হ্যালোইন ডেকোরেশনটাও এই শহরের শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কে গাড়িটা চালাচ্ছে? একটা স্কেলিটন। ওই দেখুন। শহরের অলিগলি ঘুরতে ঘুরতে হঠাৎ দুটো বাচ্চা বাচ্চা মেয়ে, এই আমার ছেলের থেকে 1-2 বছর বড় হবে, আর একটা প্রায় 10 বছর পেরিয়ে গেছে, এসে বলল যে আমাদের না কমিউনিটি ডিনারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা এসে খাবেন? প্রথমটা হকচকিয়ে গেছিলাম, কমিউনিটি ডিনার এসে খাবো কোথায়? বললো ওই চার্চে, আজকে আমাদের এখান থেকে চার্চ থেকে কমিউনিটি ফ্রি ডিনার ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসলে খুব খুশি হব। আমরা বললাম আচ্ছা ঠিক আছে যাই। তাই জন্যেই পৌঁছে গেলাম এই জিমথর্পেরই এক চার্চের কমিউনিটি হলে। আর সেখানে গিয়ে দেখলাম কি সুন্দর এক কমিউনিটি ডিনারের ব্যবস্থা করেছে এখানে। সত্যি বলতে ঠাকুর বুঝতেই পেরেছিলেন যে আমাদের সত্যিই খুব খিদে পেয়েছে, আর পারছিলাম না। আমরা ভেবেছিলাম যে একেবারে বাড়ি পৌঁছে কিছু খাবো, কিন্তু তার আগেই ঠাকুর ব্যবস্থা করে দিল। এখানে ডেজার্টে ছিল দারুণ দারুণ সব কেক, মাফিন, আর খাবারে ছিল হচ্ছে পাস্তা, আর সাথে ছিল চা বা কফি, আর বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সবার জন্যই জুস।
এইভাবেই আমাদের ষষ্ঠীর দিনটা দারুণ কেটে গেল। কোনোটাই প্ল্যান করিনি, শুধু ট্রেনের টিকিট বাদে। এত আনএক্সপেক্টেড আনপ্ল্যান্ড একটা ট্রিপে এত সুন্দর একটা এন্ডিং হবে কখনো ভাবিনি। Thank you God, thank you universe. আর আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত এত ভালোবাসা আর আশীর্বাদ দেওয়ার জন্য। আশা করি আপনাদেরকে আমিও এইভাবেই আনন্দ দিয়ে আসি আর আপনাদেরকে নানান জায়গায় ঘুরতে নিয়ে যাই। তাহলে আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই মিস করবেন না আমাকে জানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে আমার একটা নতুন ভ্লগ নিয়ে। তাহলে আজ চললাম, টাটা।